আসসালামু আলাইকুম, আমি বাপ্পি রহমান স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল বাপ্পি ক্রিয়েশনসে। ইউটিউবে আজ আমার প্রথম ভিডিও, তাই ভাবলাম শুরুটা হোক আমার সবচেয়ে প্রিয় জায়গা এবং আমার জন্মভূমি চিতলমারী উপজেলাকে নিয়ে। Chitalmari Bagerhat জেলার একটি সুন্দর উপজেলা। ছোট এই জনপদে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সরল মানুষ আর শান্ত পরিবেশ। এখানকার মানুষ পরিশ্রমী, অতিথিপরায়ণ আর মাটির গন্ধে ভরা তাদের জীবন। আমাদের চিতলমারীকে আরও বিশেষ করে তুলেছে এর ইতিহাস ও সংস্কৃতি। এখানে আছে সুন্দর সব পুকুর, খাল, বিল, সবুজ মাঠ আর সকালবেলার কুয়াশায় ঢাকা গ্রামীণ দৃশ্য, যা মনকে ছুঁয়ে যায়। আমি এখানে বড় হয়েছি, এখানেই শিখেছি জীবনের অনেক কিছু, ভালোবাসা, পরিশ্রম আর সম্মানের মূল্য। আমার চ্যানেলে আমি তুলে ধরব চিতলমারীর প্রকৃতি, সংস্কৃতি, মানুষের গল্প আর আমার নিজের ভাবনা। যারা আমার মতো নিজের গ্রাম, প্রকৃতি আর ইতিবাচক চিন্তাকে ভালোবাসেন, তাদের জন্যই আমার এই চ্যানেল বাপ্পি ক্রিয়েশনস। তোমরা যদি এমন গল্প পছন্দ করো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো গল্প বা জায়গা নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।